Romero, Argentine defender Cristian Romero, পাগলা রোমেরো, স্ট্রাইকার রোমেরো। এখন স্ট্রাইকার রোমেরো শুনে কি একটু অবাক হইছেন যে আমি কি আবার ভুলভাল বকতেছি নাকি? রোমেরো তো একজন ডিফেন্ডার, কিন্তু আপনি যদি গতরাতে নিউক্যাসেল এবং টটেনহামের ম্যাচটা আপনি দেখে থাকেন, তাহলে আপনি এই রোমেরোকে আসলে কোনোভাবে আপনি ডিফেন্ডার বলবেন না, আপনি স্ট্রাইকার বলবেন। স্ট্রাইকার বলা ছাড়া আসলে কোনো উপায় নেই যেভাবে সে ফিনিশ করছে। নিউক্যাসেলের ঘরের মাঠ জেমস পার্কে নিউক্যাসেল টটেনহামের সাথে দুইবার লিড নিছে, দুইবারই টটেনহামের ত্রাণকর্তা হয়ে আসছে ক্রিশ্চিয়ান রোমেরো। প্রথম গোলটা যেভাবে হেডে ফিনিশ করছে ভাই, অনেক স্ট্রাইকারেরও এত ক্লিনিক্যাল ফিনিশ হয় না। টপ নচ একটা ফিনিশ করছে, দুর্দান্ত একটা ফিনিশ করছে। এরপরের গোলটা তো প্রথম গোলটাকে ছাড়িয়ে গেছে, এরপরের গোলটা তো আরও দুর্দান্ত, চোখে লেগে থাকার মতো ভাই, ওভারহেড কিকে গোল করছে। আমি জাস্ট অবাক হয়ে গেছি যে রোমেরো এত দুর্দান্ত ফিনিশ করতে পারে। আমার কাছে মনে হয়েছে যে ভাই রোমেরো আসলে স্ট্রাইকার হইতে চাইছে, কিন্তু পরিবারের চাপে সে ডিফেন্ডার হওয়া লাগছে। যেভাবে সে ফিনিশ করছে ভাই, অনেক স্ট্রাইকারেরও ফিনিশিং এতটা টপনচ না, রোমেরোর ফিনিশিং যতটা টপনচ দেখলাম। রোমেরো এই সিজনে টটেনহামের জার্সি গায়ে তিন গোল এবং দুই অ্যাসিস্ট, পাঁচ গোলে অবদান রোমেরোর অলরেডি হয়ে গেছে। এই তো গেল স্ট্রাইকার রোমেরোর কথা। ডিফেন্ডার রোমেরো এই ম্যাচে কেমন ছিল? অবিশ্বাস্য, দুর্দান্ত। এই ম্যাচে ডিফেন্ডার রোমেরো দুর্দান্ত ছিল ভাই। তিনটা ট্যাকেল করছে, যার মধ্যে একটা ছিল last man tackle, aerial duel, ground duel, clearance, পাঁচটা ক্লিয়ারেন্স করছিল পুরো ম্যাচে, তিনটা হেডে ক্লিয়ারেন্স করছিল। কি অবিশ্বাস্য একটা ম্যাচ খেলছে ক্রিশ্চিয়ান রোমেরো। ক্রিশ্চিয়ান রোমেরো আর্জেন্টিনার ভাই ডিফেন্সে মূল ভরসার নাম। ক্রিশ্চিয়ান রোমেরো আর্জেন্টিনার ডিফেন্সে থাকলে আর্জেন্টাইন ফ্যানরা আলাদা একটা ভরসা পায়। সামনে দুই বিশ্বকাপ, এই মুহূর্তেই ক্রিশ্চিয়ান রোমেরোর এই পারফর্ম আসলে আর্জেন্টাইন ফ্যানদেরকে আরও বেশি আশাবাদী করতেছে যে আর্জেন্টিনা দুই বিশ্বকাপের মতো আবারও দুই বিশ্বকাপটা জিততে যাচ্ছে। রোমেরো যে ফর্মে আছে ভাই, অবিশ্বাস্য ফর্মে আছে রোমেরো। রোমেরো এভাবে পারফর্ম করতে থাকুক এবং আর্জেন্টিনার দুই বিশ্বকাপের সম্ভাবনাটা আরও বাড়তে থাকুক। রোমেরোর সাথে আর্জেন্টিনার ডিফেন্সে লিসান্দ্রো মার্টিনেজ আছে, মার্কো সেন্সি আছে, বালের্দি আছে, অবিশ্বাস্য সব প্লেয়ার আসলে আর্জেন্টিনার ডিফেন্সে আছে। এখন সবার আসলে পারফর্ম করা দরকার, সবাই ধারাবাহিক পারফর্ম করা দরকার। সবাই যদি ধারাবাহিক পারফর্ম করতে পারে তাহলে আমার কাছে মনে হয় যে আর্জেন্টিনাকে গোল দেওয়াটা ভাই, আর্জেন্টিনাকে গোল দেওয়াটা অনেক কঠিন হয়ে যাবে। আমাদের গোলবারে এমিলিয়ানো মার্টিনেজ আমাদের বাস পাখি আছে, তার সামনে কারা থাকবে? ক্রিশ্চিয়ান রোমেরো, বালের্দি, ওতামেন্দি, এরপরে মার্কো সেন্সি, লিসান্দ্রো মার্টিনেজ, লেফট ব্যাকে থাকবে নিকোলাস ট্যাগলিফিকো, রাইট ব্যাকে থাকবে মলিনা। দুর্দান্ত সব প্লেয়ার। মলিনা গত রাতে বার্সেলোনার সাথে একটা অ্যাসিস্ট পাইছিল এবং পুরো ম্যাচেই মলিনা দুর্দান্ত ছিল। মলিনা এখন আপনার অ্যাথলেটিকো মাদ্রিদে রেগুলার গেম টাইম পাইতেছে, যেটা মলিনাকে আরও অনেক বেশি আত্মবিশ্বাসী করে তুলবে। মলিনার পারফর্ম দেখেও আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর্জেন্টিনার ডিফেন্সে যারা থাকবে তারা রেগুলার পারফর্ম করুক, তারা নিজেদেরকে প্রতি ম্যাচেই ছাড়িয়ে যাক এবং আর্জেন্টিনার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে তারা যেন এভাবেই পারফর্ম করতে পারে, আর্জেন্টিনার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপটা জিততে তারা যেন সর্বোচ্চ হেল্প করতে পারে, এটাই হচ্ছে আমাদের ডিফেন্ডারের কাছ থেকে আমাদের একমাত্র চাওয়া। শুভকামনা Cristian Romero, Nahuel Molina, Lisandro Martinez, Marcos Otamendi, এরপরে মার্কোস সেন্সি, সবার জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাইকে।